জি, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। তো বাংলাদেশে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, সো প্রবাসী ভাইরা কিন্তু এই দৃশ্যটা কিন্তু অনেকে মিস করে থাকেন। আমরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে হচ্ছে মিয়াবাজার স্কুল রোডে প্রবেশ করেছি। সো যারা প্রবাসী ভাইরা আছেন আপনারা কিন্তু আজকের ভিডিওটা কিন্তু শেয়ার করতে পারেন। আজকে মিয়াবাজারের শাক সবজির দরদাম আপনাদের সঙ্গে শেয়ার করব। সামনে হচ্ছে লুৎফুন্নেসা উচ্চ বিদ্যালয়ের মেইন ফটক, যদি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো কাল রাত থেকে হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে মিয়াবাজারে। আর এটা হচ্ছে স্কুল রোড। যদি স্কুল রোডের দৃশ্যগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। সো অনেকে কিন্তু আমাদের ভিডিওগুলো পান, সো অনেকের কমপ্লেন থাকে আপনারা আমাদের ভিডিওগুলো পান না। সো আপনারা চেষ্টা করবেন একটা লাইক, নাহলে ভিডিও সম্পর্কিত একটা কমেন্ট করতে। যখনই আপনারা কমেন্ট করবেন তখনই কিন্তু আমরা যখনই ভিডিও পাবলিশ করবো তখনই কিন্তু আপনাদের নিকট কিন্তু পৌঁছে যাব। বৃষ্টির দিনেও কিন্তু মিয়াবাজারের শাক সবজির যে দরদাম রয়েছে সেগুলো ইনশাআল্লাহ আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের কাঁচা বাজারের দৃশ্য। সো এখন হচ্ছে বিকালবেলা, বিকালবেলার শাক সবজির দরদামগুলো আমরা ইনশাল্লাহ এখন শেয়ার করব। ফয়সাল, কি অবস্থা আজকে ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আজকে ব্যবসা বাণিজ্য একদম মন্দা।
মন্দা না? কোনটা কত একটু কও। কাঁকরোল কত টাকা কেজি?
একশো ষাট টাকা,
কাঁকরোল হচ্ছে ষাট টাকা। আগে কত আছিল?
আশি টাকা, সত্তর টাকা।
আগে আশি টাকা আছিল, সত্তর টাকা আছিল, এখন হচ্ছে ষাট টাকা। আর কাঁচামরিচ
কাঁচামরিচ আড়াইশো গ্রাম ষাট,
কেজি কত?
কেজি দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। কাঁচামরিচ হচ্ছে দুশো চল্লিশ টাকা। আগে কত আছিল? চারশো টাকা থেকে দুশো চল্লিশ টাকা কাঁচামরিচ। আর পটল, পটল হচ্ছে পঞ্চাশ টাকা। আগে কত আছিল? আগে পঞ্চাশ ছিল, আজকেও কিন্তু পঞ্চাশ টাকা। এটার দাম পরিবর্তন হয় নাই। আর আনাজি কলা হালি কত?
আনাজগুলো আরো চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। আগে
পঞ্চাশ,
আগে পঞ্চাশ, আজকে চল্লিশ, দশ টাকা কমছে আনাজি কলাতে। অনেকেই বলেন যে শাকসবজির দাম মিয়া বাজারে কমে নাই, তবে কিছু কিছু শাকসবজির দাম কিন্তু কমছে। আর টমেটো, টমেটো হচ্ছে একশো চল্লিশ, এটার দাম কমে না, আগের দামে রয়েছে।
একশো চল্লিশ।
হ্যাঁ, সো আমরা দেখতেছি এখানে তিত করলা, তিত করলা কত?
শীত করলাম এই সত্তর,
তিত করলা হচ্ছে সত্তর। আগে কত?
আশি,
আগে আশি টাকা ছিল, আজকে সত্তর টাকা। ঝিঙে,
ঝিঙ্গা আশি টাকা,
ঝিঙে আশি টাকা। আগে কত আছিল?
একশো টাকা,
একশো টাকা থেকে ঝিঙে হচ্ছে আশি টাকাতে নেমে আসছে, বিশ টাকা কম। শসিন্দা
পঞ্চাশ টাকা, ষাট,
আগে আগে ষাট টাকা ছিল, আজকে পঞ্চাশ টাকা কেজি ধরে শসিন্দা বিক্রি করা হচ্ছে। আর সরা দেখতেছি গোল সরা, যেটা গলা অনেকে বলে খাজ্জাই বলে। তো আজকে সরার দাম কত?
আগের রেট সত্তর টাকা।
আগের রেট সরার দাম পরিবর্তন হলে সত্তর টাকা। আর শশা কোনটা কত?
এটা হচ্ছে চল্লিশ, এটা হচ্ছে পঞ্চাশ। শশার দামও কিন্তু পরিবর্তন হয় না। বরবটি কত? বরবটি হচ্ছে একশো টাকা। আগে কত আছিল? আগেও একশো, আজকের রেটও কিন্তু একশো টাকা। আজ সোমবার না? আজ হচ্ছে সোমবার। আর লেবু, লেবু হচ্ছে বিশ টাকা। লেবুর হালি কিন্তু পরিবর্তন নয়, আগের রেটে মনে না। আর আলু, আলু হচ্ছে ষাট পঞ্চান্ন আগের রেট আছে। আর শিম কীভাবে বিক্রি করে? শিম, শিমের কেজি কত?
তিন কেজি ভাইয়া দাম কমছে এখন একশো ষাট ছিল, দুশো টাকা, দুশো
দুশো টাকা থেকে একশো ষাট টাকা শিমের কেজি আসছে। আশা করি আরও কমে যাবে। এটা হচ্ছে আমাদের মিয়া বাজারের দৃশ্য, যদি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এটা হচ্ছে আমাদের মিয়া বাজারের শাকসবজির দৃশ্য। আর এই দোকানদার মনে নাই, এই দোকানদার বাড়িতে গেছে, কো বিয়ে করতে গেছে, এই দোকানদারও তো বিয়ে করতে গেছে। আমরা যদি শেয়ার করি, এই দোকানদার বিয়ে করতে গেছে। আরেকজন আছে এই পার্টি পার্টি। তারপর হচ্ছে বৃষ্টির দিনেও কিন্তু মিয়া বাজার কিন্তু প্রচুর শাক সবজি কিন্তু আসছে বৃষ্টির দিনে। যদি আমরা একটু শেয়ার করি আপনাদের সঙ্গে, বৃষ্টির দিনে কিন্তু প্রচুর শাক সবজি কিন্তু মিয়া বাজারে আসছে। আর বৃষ্টি থামলে কিন্তু আরও কাস্টমার আসবে। বৃষ্টির কারণে কিন্তু কাস্টমারের সংখ্যা অনেকটাই কিন্তু কম। সমুদ্র এই চলো আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শাকসবজির দর দামের আপডেট ছিল এতটাই। আমরা এখন মুদি দোকানে যাবো, মুদি দোকানের কিছু আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করবো। সো আপনারা আমাদের সঙ্গে থাকুন। দেখা যাক কোনটা। পেঁপে কেজি কত কেজি? টান কেজি কত করে ভাই পেঁপে? হ্যাঁ,
বিশ টাকা কেজি আর চল্লিশ টাকা কেজি।
আগে কত আছিল?
বর্তমানে চল্লিশ টাকায় বেচতেছি, আগের রেট অনুযায়ী চল্লিশ টাকায়।
চল্লিশ টাকা আছে না? পেঁপে হচ্ছে চল্লিশ টাকা। অন্যান্যগুলো আমরা আপনাদের সঙ্গে শেয়ার করছি কিন্তু। আর এখন আমরা যাবো হচ্ছে মুদি দোকানে। মুদি দোকানের যে আপডেট আছে সেই আপডেটটা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখা যাক পেঁয়াজের মূল্য, রসুনের মূল্য এগুলো কমেছে কিনা। পেঁয়াজের মূল্য, রসুনের মূল্য। পেঁয়াজ কত করে? পেঁয়াজের দাম কিন্তু এখনো কমে না, একশো দশ, একশো, মানে একশো টাকা করে বিক্রি করতেছে। আর রসুন, রসুন হচ্ছে একশো আশি টাকা। আদা, আদা দুশো পঞ্চাশ টাকা। তেল, তেল হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি। আর এই ছিল আজকের ভিডিও। আমরা ভিডিও করতে করতে আমাদের বাজারের যে স্কুল রোড আছে, স্কুল রোড হচ্ছে চলে আসছি। এটা হচ্ছে সেই চিরচেনা অটো রিক্সা স্ট্যান্ড থেকে শুরু করে অনেক কিছু। সমুদ্র এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।